সালামু আলাইকুম। এই ভিডিওতে আমি কথা বলবো দাউদপুর সরকারি উচ্চ বিদ্যালয় নিয়ে। দাউদপুর সরকারি উচ্চ বিদ্যালয় এবং খেলার মাঠটি অবস্থিত পশারচাঁদ মোজাতে। খেলা বলতে আমরা বুঝি ক্রিকেট ও ফুটবল। এই মাঠের সর্বকালের সর্বশ্রেষ্ঠ ক্রিকেটার হলো বিগ হিটার কাউসার, বর্তমান নাম হলো পূর্ণমিলন সিঙ্গার কাউসার। এবং এই মাঠের সর্বকালের সর্বশ্রেষ্ঠ ফুটবলার এর সাথে রূপসী বাংলা স্পোর্টিং ক্লাব ও বিজয়নগর থানার সর্বকালের সেরা ফুটবলার নাদিম। এই দুইজনেরই জন্ম পশারচাঁদ গ্রামে। দাউদপুর সরকারি উচ্চ বিদ্যালয়ের সামনে ছোট একটি পুকুর রয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা। এটা হলো দাউদপুর সরকারি উচ্চ বিদ্যালয়ের প্রবেশের গেট। দাউদপুর সরকারি উচ্চ বিদ্যালয়টি অবস্থিত পশারচাঁদ গ্রামে অবস্থিত। দাউদপুর সরকারি উচ্চ বিদ্যালয়ে ছোট একটি মসজিদ রয়েছে, অজুখানা ও টয়লেট, ছাত্রাবাস, হুসেন সাগর। পশারচাঁদ মোজাতে অবস্থিত দাউদপুর সরকারি উচ্চ বিদ্যালয়টি। আপনারা হয়তোবা অনেকে জানেন না, দাউদপুর সরকারি উচ্চ বিদ্যালয়টি অবস্থিত পশারচাঁদ মোজাতে। যদি আবার কখনো ফিরে আসে স্কুলের সোনালি দিনগুলি, তাহলে নিশ্চিত যে এবার স্কুলে না যাওয়ার কোনো বাহানা করব না। আপনারা দেখতে পাচ্ছেন দাউদপুর সরকারি উচ্চ বিদ্যালয়ের ভিতরে একটি শহীদ মিনার রয়েছে দাউদপুর সরকারি উচ্চ বিদ্যালয়ে। অনেক সুন্দর মনোরম পরিবেশ। দাউদপুর সরকারি উচ্চ বিদ্যালয়টি অবস্থিত পশারচাঁদের গ্রামে। দাউদপুর সরকারি উচ্চ বিদ্যালয়ে হুসেন সাগরের পাশে দেখতে পাচ্ছেন পশারচাঁদ গ্রাম। পশারচাঁদ গ্রামে অবস্থিত দাউদপুর সরকারি উচ্চ বিদ্যালয়টি দেখতে পাচ্ছেন আপনারা সবাই। দাউদপুর সরকারি উচ্চ বিদ্যালয়ের হুসেন সাগর।